সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৬শে নভেম্বর ২০২১ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবার একটু বড় সড়ো হয়, সোমবারে তার থেকে একটু ছোট হয়। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দাম দর চলছে, এই যে এটা দাম দর চলছে। ভাইয়া কত চাইলেন?
না গরু
ওনার গরু। ও আচ্ছা আচ্ছা, কত চাইলেন ভাই?
19.5।
আর কত বললেন ভাইজান আপনি? 16 আর 19.5। ষাঁড় গরু না? এই যে 16 এবং 19.5, এই যে দেখছেন ষাঁড় আড়িয়া গরু, দাম দর চলছে। আপনার কত কত হলে রাখবেন লাস্ট চিন্তা ভাবনা?
ওই বাড়াবাড়ি করলে হইবে না, বাড়াবাড়ি
বাড়াবাড়ি করলে কিছুটা হবে আর কি। আপনি কিছু কমবেন, উনি কিছু বাড়বে, তাহলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এই যে এটা দেখি একটু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো বা।
আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
27.5।
27.5। ষাঁড় না আড়িয়া? আড়িয়া দেখি কত বলছে এখন পর্যন্ত?
25 কয়।
25 বলে। এটা কিন্তু ষাঁড়। কত হলে রাখা যাবে চাচা লাস্ট?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
26.5 হইলে দেওয়া যায়।
26.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কি বিক্রি হয়ে গেল? কি কিনে ফেলছেন? কেনা হয়ে গেছে?
না ভাই, বিক্রি করতে এসেছি ভাই।
বিক্রি করতেছেন। কত চাচ্ছিলেন?
দেখতেছি রে ভাই।
আমরাও দেখি একটু।
তোমার সব কম কয় ছাড়াই দিয়েছ। থাম থাম,
শুন, কত বললেন?
হ্যাঁ বল ভাই, দা হড়িতে
বললেন কত?
এই কাছে ভাই
কম হয় 18,000 কম, কম করি কোন
কম করে কবি।
কম করে কইবে মানে?
17.5 কম, 17.5,
মানে কি আমি কি আর কি করতেছি?
18,000, 18,000।
18,000 বললেন, কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 24,000 ভাই।
18 24। হ্যাঁ, যেটা লিগ্যাল সেটা বলবেন।
না লিগেলে ভাই।
18 এবং 24, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের ষাঁড় গরু। তো এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান আপনার এগুলো, এই যে লালটা, এটা কত টাকা চাচ্ছিলেন? এটা এটা
ভাই তিনটে 45,000।
দুইটাই 43, তিনটাই কত?
তিনটে 45।
45 চাচ্ছিলেন,
হ্যাঁ চাও 50।
চাওয়া 50, 45 বললো। দেখি আমরা একটু, তিনটাই, এ তিনটা 45 বলছে, 50 চাওয়া। আর বেচা বিক্রি টার্গেট কত? কত? 44 হলে দিয়ে দিবেন। 45,000 বললো, বললেন না? ও লাস্ট চাইলেন 45। আচ্ছা আচ্ছা, এই 44,000 হলে এই তিনটা বিক্রি হবে। এগুলো বক না, তিনটাই, তিনটা বক না গরু। যদি জ্ঞান যাবের জন্য সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। দেখি ভাইয়া একটু। আর এই যে ভাইয়া ছোটটা, এটা এটা চাওয়া দাম 14, বিক্রির দাম 12 হলে। এই যে সর্বশেষ 12,000 হলে বিক্রি হবে। এগুলো ঘাস খায়, ঘাস খায়, ঘাস খায়। ও চাচা আপনার এই এগুলো এখন কিনে নিয়ে গেলে বাইরে যাবে, মানে শীতের সমস্যা হবে না? সমস্যা হবে না, সুন্দর ঘাস খায় না? এই দেখছেন ঘাস খায়। 12,000 হলেই কিন্তু এটা বিক্রি করবে। আমরা একটু সামনের দিকে যাব। এটা কার চাচা আপনার? এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন দাম? 16। কত বললো চাচা একটু পিছান তো, কত বলে দাম? 13,000 টাকা বলে। আর বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? 15,000 হলে বিক্রি। এই যে দেখছেন বকনা গরু 15,000 হলে বিক্রি। এই যে এটি 15,000 হলে কিন্তু ছেড়ে দিবে বকনা। চাচা এটা কত দাম চাচ্ছেন? 22। আরিয়ানা বকনা? বকনা 22,000 টাকা চাও। কত বললো চাচা, কত বললো?
16 কয় 16
16। আর বিক্রির দাম কত?
দেখি রে 17 হলে দিয়ে দেবো।
17,000 হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। যে দেখছেন সর্বশেষ 17,000 বকনা গরু। দেখি ভাই ওইটা কত চাচ্ছিলেন? এটা ভাই
ভাই কেবলা না হাটত
কেমন আসলেন? ও
এখন আসলাম।
কেউ তো বলে নাই, সবাই ঢুকলেন।
বলছে 13.5 বললো।
কত বলছে? 13.5। বিক্রির দাম? বিক্রির দাম 15। আমরা একটু দেখি। এই দেখছেন 13.5 বলছে, 15,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইটা না ভাইয়া, এটা সরান দেখি। এই যে 15,000 হলে লাস্ট বিক্রি হয়ে যাবে। এটা কি আরিয়া? আরিয়া সার। কত দাম চাচ্ছিলেন? 28। কত বললো ভাইজান এখন পর্যন্ত? 20-21 বলে। কত হলে রাখবেন লাস্ট? 25 পার হইতে হবে এটা না? এই দেখছেন ষাঁড় গরু 25,000 টাকা পার হলে কিন্তু এটা বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছেন? কত? 32। কত বলছে? 30 ভাঙে বলে। মানে কত হলে বিক্রি করবেন? 30 হলে বিক্রি হবে। এই যে ষাঁড় গরু, তবে দেখছেন কালারটা বেশ সুন্দর, সাইজটাও সুন্দর, এই জন্য দামটাও কিন্তু একটু বেশি। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? 18.5। কত বললো? কত কত বলে? 15.5 পর্যন্ত বলছে। কত হলে রাখবেন?
16.5-17 হলে দিই। 16.5 17,000 হলে এই যে এটা বিক্রি হবে।
বাচ্চা সাইওয়াল না?
শাহিওয়াল বলছেন, 16.5 17,000 হলে এটা বিক্রি হবে। আর এই যে পিচ্চিটা, ওটা তো একদম পিচ্চি।
এই যে ওরা 9,000 হলে বেচবো।
হ্যাঁ, 10,000 হলে বিক্রি করে দেবেন।
নয় নয়।
9,000।
হ্যাঁ, আর দুধ খাচ্ছে।
এটা কি দুধ খাওয়া ছাড়ছে? ঘাস খায়?
হ্যাঁ, ঘাস খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঘাস খাচ্ছে। কিন্তু এটা তো বাইরে নিয়ে যাওয়া যাবে না হয়তো।
যাবে।
যাবে?
ঢাকা চিটাগাং নিয়ে যান, তাও কিছু হবে না।
ঢাকা সিলেট নিয়ে যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, 9,000 হলে বিক্রি হবে। যে দেখছেন যে ঘাস খাচ্ছে, তবে এটা শীতে কিন্তু এর অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান, আপনারটা কত দাম চাচ্ছেন?
18,000 ভাই।
18,000। বকনা না? কত বললো? কত কত বলে? কত ভাই, কত বলছে? 14 বলছে, 18 চাওয়া। কত হলে বিক্রি করবেন? 16-র নিচে বিক্রি হবে না। এই তো দেখছেন, লাস্ট 16,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, ভালো আছে ভাই।
আজকে কি অবস্থা, বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি দুটো বেচছি, তিনটা আছে।
দুটা বিক্রি করছেন, তিনটা আছে। হয়েছে কিছু লাভ হয়েছে?
হ্যাঁ, হয়েছে লাভ।
হালকা পাতলা হয়েছে না? এই যে এটা কত টাকা চাচ্ছিলেন এটা?
এটা সাইওয়ালের বাচ্চা, নাভি আছে, নাভি আছে, নল্লি ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল কিভাবে হয়? নাভি আছে। ও আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে ৩,৫০০,
3.5 মানে 23.5।
২৩.৫।
আর বকনা, বকনা কত বললো এখন পর্যন্ত?
বকনা ২০,০০০ পর্যন্ত বলছে, ২০
20। বেচা বিক্রি লাস্ট টার্গেট 21।
১,০০০।
এই যেটা সর্বশেষ 21,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কত নিলেন? ও বেচাবেন? বাজার ঢুকাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এ পাশে বড়টা দেখান।
যে এ পাশে ছোটগুলো নিচ্ছে, তো আমরা ছোটগুলো একটু দেখি। এটা কত চাচ্ছেন চাচা? হ্যাঁ হ্যাঁ,
এইটা চাষি তো হারা 16.5
16.5। কত বললো?
দাম কছে 15 পর্যন্ত কয়, 15 পর্যন্ত কয়।
16 পর্যন্ত? ও 15 পর্যন্ত। বিক্রির দাম লাস্ট
আইসেন না নেই নাই জাগতি
কত হলে বিক্রি করবেন?
15.5 হলে বেচাম।
15,500 হলে বিক্রি হবে। আর ভাইজান আপনার এই বড়টা কত চাচ্ছিলেন?
বড়টা যাচ্ছে ২৪.৫,
24.5। কত কি বলে?
২,০০০ পর্যন্ত বলে,
22 পর্যন্ত। কত হলে রাখবেন?
আর ১,০০০ ২৩।
23। আচ্ছা, সর্বশেষ 23,000। বকনা, বকনা, এটা দেশি না?
না, এটা ক্রোস, লাল ক্রোস।
ক্রস, লাল ক্রস। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এটা দেশি বকনা। এইটা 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 উঠো, এইটা
আচ্ছা হ্যাঁ, এই যে এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
ওইটা
দাম চাচ্ছি ভাই
কত? ২৩। কত বলছে? ১৭। বিক্রির দাম লাস্ট
খাওয়ার পালা
১৯,০০০।
ভাই ভালো আছেন?
১৯,০০০ হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা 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 কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি ১৯.৫।
১৯.৫ চাচ্ছেন, কত হলে রাখবেন? ১৬,০০০ হলেই বিক্রি হবে। যে দেখছেন যে ছোট ছোট, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে মোটামুটি দেখছেন যে আমদানির সংখ্যা আজকে ভালোই হয়েছে। আজকে কিন্তু প্রচন্ড কুয়াশা, মানে এই বছরের সব থেকে কুয়াশা আজকে বেশি। আর এখনো পর্যন্ত কিন্তু গরু ঢুকছে। আমরা যে সময়টা প্রতিবেদন করছি এখন বাজে ৯টা ৩০ মিনিট, তারপরেও দেখছেন যে এখনো কিন্তু গরু ঢুকছে। অন্যান্য সময় কিন্তু এই সময় প্রায় ফাঁকা হয়ে যায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।